সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আদর্শিক জনক, মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের স্থপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তমের 89তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের দোয়া ও মিলাদ মাহফিলে ময়মনসিংহ দক্ষিণ জেলা ছাত্রদলের বিভিন্ন ইউনিট, অত্র মাদ্রাসার কোরআনের পাখি, হুজুর এবং শুভানুধ্যায়ীদের জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আজকে যে মানুষটির মিলাদ ও দোয়া মাহফিল আমরা করতে যাচ্ছি, সেই মানুষটির জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, এই মানুষটির জন্ম না হলে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হতো না, এই মানুষটির জন্ম না হলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মতো একটি শৃঙ্খলবদ্ধ আদর্শিক সংগঠন পেতাম না, যেই সংগঠনের ধারাই হচ্ছে 19 দফার বাস্তবায়ন, যেই সংগঠনের ধারা সেই 90-এর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা করেছিল, যেই সংগঠনটি 2024-এর জুলাই আগস্টের রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে এই দেশকে আবারও তারেক রহমানের নেতৃত্বে স্বাধীন বাংলাদেশ হিসেবে আজকে প্রতিষ্ঠা লাভ করেছে। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কবরের আযাব যাতে আল্লাহ তাআলা মাফ করে দেয় এবং ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, পাশাপাশি ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله يا رحمن يا رحيم يا ذا الجلال والإكرام يا حي يا قيوم برحمتك نستغيث. আল্লাহ, আমরা যে উদ্দেশ্য করে হাত তুললাম মাওলা, আল্লাহ, উদ্দেশ্য করে তুমি বড় কামিয়াব নসিব করে দাও। আল্লাহ, এই ছেলেদেরকে তুমি কবুল করো মাওলা। আল্লাহ, ওরা যেন তোমার রাস্তায় কাজ করতে পারে, তোমার যে কাজটুকু করে মাওলা, তোমাকে রাজি খুশি করার জন্য করতে পারে, সে ব্যবস্থা তুমি তাদেরকে দিও। আল্লাহ, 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 তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করে দিও। আল্লাহ, তারা গিয়ে যেন দেশে ফিরে আসতে পারে, সে ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ, তাদের সুস্থ করে দাও, সুস্থ করে দাও। বাংলার মাটিতে তুমি তাদের ফিরিয়ে আনো। আল্লাহ, আল্লাহ, যারা জেলখানায় বন্দী আছে তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিও। আল্লাহ, বাংলাদেশে আল্লাহ সুষ্ঠু সুন্দর নির্বাচনের উপহার দিও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.